খাবার দিয়ে যাওয়ার সময় ওই বন্ধ ঘরটা খোলা রেখে চলে গিয়েছিল। তাই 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 তো সেই সুযোগে আমি ওই বন্ধ ঘরটা থেকে পালিয়ে চলে এসেছি। এইবার যেমন করে হোক এদের দৃষ্টি এড়িয়ে এই নরক কুণ্ড থেকে পালাতেই হবে। আমি পিস্তলের দরজা দিয়ে পালাই।
তোর জন্য তো আমি সদর দরজা সব সময় খোলা রেখেছি, ইচ্ছে করলে ওই দরজা দিয়ে।
দাদা তুমি
হ্যাঁ আমি, তুই যদি ভুল করে পথ চিনতে না পারিস, তাই আমি তোকে পথ দেখাতে এলাম।
তার মানে
এখন বল, তুই কোন পথে এগুতে চাস? জীবনের পথে না মরণের পথে? আমার কথা মেনে নিয়ে তোর নামের সম্পত্তি আমার নামে লিখে দিস, তোর জীবনের পথ আমি সুখ আর শান্তিতে ভরিয়ে দেব। আর যদি ওই সম্পত্তির মোহে তুই আমাকে অগ্রাহ্য করিস, আমি তোকে ময়নার মতো মরণের পথে ফেলে দেব।
তুমি কখনো পারবে না শয়তান। আরেও জানো আমাকে তুমি একেবারে খুন করতে পারবে না, কারণ ওই উইলে স্পষ্ট লেখা আছে, আকস্মিকভাবে আমার মৃত্যু হলে আমার নামের সম্পত্তি সরকারের বাজেয়াপ্ত হয়ে যাবে। তাই তুমি আমাকে কোনো মতেই খুন করতে পারবে না।
রমজান, রমজান, এতক্ষণ কোথায় ছিলি রাস্কেল? এই পাগলাটা ওর রুম ছেড়ে বাইরে বেরিয়ে এসে পাগলামো করছে, আর তোরা কিনা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলি।
না মানে ওর ঘরের দরজা তো বাইরে থেকে বন্ধ ছিল, তাহলে ও বাইরে এলো কি করে?
আমার নেই, বাধ্য ছেলের মতো এই দলিলটাতে সই করে দিয়ে তুই যত খুশি পাগলামো কর, কেউ তোকে কিছু বলতে আসবে না।
সই
হ্যাঁ, একটা সই, একটা সই করে দিলে বস তোকে একবার রাজার হালে রাখবি।
রাজার হালে।
হ্যাঁ, রাজার হালে ভালো ভালো খাবার পাবি, আরে দামি দামি পোশাক পরে বসের গাড়ি নিয়ে যেখানে খুশি বেড়াতে চলে যাবি।
সত্যি বলছো?
শুধু তাই নয় কঙ্কন, আমি তোকে কথা দিচ্ছি, আজ তুই আমাকে তোর নামে যত মূল্যের সম্পত্তি আছে আমার নামে লিখে দিবি। আজ থেকে দু বছরের মধ্যে আমি তোর দ্বিগুণ মূল্যের সম্পত্তি ফিরিয়ে দেব।
কি মজা!
কি মজা, কি মজা। তখন তখন আমি অনেক অনেক বড় লোক হয়ে যাব। আমার একেবারে আকাশে ঠেকে যাবে। ওর ওর দুটো হাতে একটা হাতি বলাই ওর একটা কন্যা কুমারিকা পর্যন্ত লম্বা হয়ে যাবে। এই সহজ কথাটা এতদিন বুঝতে পারিনি বলেই তো আমার এত দুর্গতি দাদা। আর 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 আমি অমত করবো না দাদা। দাও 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 দাও, ওই দলিল একটা সই করি আমি একটা মস্ত বড় লোক হয়ে যায়। মাত্র মাত্র একটা সই, অনেক সুখ, অনেক আনন্দ এনে দেবে। আর আর এনে দেবে মস্ত বড় লোক আমার সুযোগ।
এই বাংলা সরকার বসে
এই যে এই যে আমি সই করছি, এই যে আমি সই করছি।
এত বড় স্পর্ধা, আমার দলিল ছিঁড়ে ফেলিস। শেষ।
ছেড়ে দিন, ছেড়ে দিন প্লিজ, ও তো মারা যাবে।
মরো,
না বস না,
আজ একে আমি একেবারেই শেষ করে ফেলবো।
না বস না, প্লিজ বস ছেড়ে দিন।
যা, যা, আমার সামনে থেকে নিয়ে যা, নিয়ে যা আমার সামনে থেকে। ওকে দেখে আমার মাথায় আগুন জ্বলছে, আগুন।
আপনি ভাববেন না বস, আজ ওকে আমি এমন শিক্ষা দেবো যাও কোনোদিন কল্পনা করতে পারবে না। ওই সারাদিন বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে ওর নরক যন্ত্রণা ভোগ করাবো। আর যতবারই জ্ঞান ফিরবে ততবারই ততবারই ওর শরীরে পুশ করবো বিষাক্ত ইঞ্জেকশন।
এই বাংলা চলাই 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 বলছে, চলাই।
মুক্তি। এই এলাকার গুন্ডা বাহিনীদের, দুষ্টুকারী গুন্ডা বাহিনীদের।
বাড়িতে আসার পর থেকে আমি যেন কেমন হয়ে যাচ্ছি, কোনো কাজেই যেন মন বসছে না। চাকরানি হলে মেয়েটার মুখখানি ভারী সুন্দর, আর তার চেয়ে সুন্দর ওর দেহ খারাপ, আর ওর দুটো চোখ, ও দুটো চোখ যেন দুটো চুম্বক, আর দেহটা আমার তো মৌচাক। ওই মৌচাকে যদি আমি একটু সামনে পেতাম, কিন্তু কিভাবে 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 পেয়েছি? এই কে আছিস? বকুলকে দিয়ে এক গ্লাস জল ফোটাতো। জলের গ্লাস হাতে বকুল আমার দিকে এগিয়ে আসে, আরো কাছে। তারপর আমার হাতের নাগালের মধ্যে যখন চলে আসবে তখন এমনি করে কে? ও তুমি এসো এসো।
তুমি জল চেয়েছিলে?
কই না তো। ও হ্যাঁ হ্যাঁ, আমি জল চাইছিলাম বটে, আমার না ভীষণ তেষ্টা পেয়েছে বকুল। কি তুমি সেই তেষ্টা মেটাতে পারবে?
জলটা পান করে নাও, সব তেষ্টা মিটে যাবে।
হাতের কাছে এই তরল অমৃত থাকতে শুধু এই জলের গ্লাসে কি তেষ্টা মেটে বকুল?
মেজবাবু,
বকুল, তোমার হাতটা তো বেশ নরম, আর মুখটা নিশ্চয়
মেজবাবু, ছি ছি মেজবাবু, ছি, এত নোংরা মন তোমার।
কিছু কিছু নোংরামোর মাঝে তো আনন্দের স্বাদ পাওয়া যায় বকুল।
মেজবাবু,
আমি জানি, আমি জানি তোমার মতো স্বামী পরিত্যক্তা নারীর বুকে জমে আছে অসীম খিদের জ্বালা, আর সেই খিদের জ্বালা মেটাতে রোজ তুমি আমার ঘরে এসো, আমি করে তোমাকে সোহাগ রাতের শাড়ি দিয়ে যাবো।
একে ঠাকুরপো তুমি?
তুমি তুমি এসেছো বৌদি, তুমি এসেছো। তুমি না আসলে হয়তো এই নষ্ট মেয়েটা হয়তো আমাকে।
ঠাকুরপো, মেজবাবু,
তুমি কি বললে ঠাকুরপো?
কি আর বলবো বৌদি, কতটা বলতে লজ্জায় ঘৃণায় আমার মাথা নত হয়ে যাচ্ছে।
ঠাকুরপো,
আমি আমি বেশ কয়েকটা দিন ধরে লক্ষ্য করছি এই বকুল কারণে অকারণে আমার ঘরে এসে এলোমেলো কথাও বলে।
ঠাকুরপো,
নেহাত আমি ভালো মানুষ তাই সব বুঝো, আমি না বোঝার ভান করে থাকি।
মেজবাবু,
আজও জল দিতে এসে হঠাৎ অশ্লীল ইঙ্গিত করে থাকলো। আমি রাজি না হতে হঠাৎ আমাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে তারপরে তোমাকে আসতে দেখে
ঠাকুরপো,
মেজবাবু,
ভালো মানুষ সাজতে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো।
ঠাকুরপো,
বাহ বাহ, চমৎকার মেজবাবু, চমৎকার। তোমার মতো চরিত্রবান সাধু পুরুষ আমি প্রথমেই দেখছি।
বকুল,
এই বকুল পরের মেয়ে চাকরানি, তাই হয়তো তোমার আসল সাধুতার মুখোশ আমি খুলে দিতে পারবো না, কিন্তু মনে রেখো মেজবাবু, ঈশ্বরের চোখকে ফাঁকি দিতে পারবে না। তুমি কোনোদিন স্বরূপটাকে ঢেকে রাখতে পারবে না মেজবাবু, পারবে না।
কি বললে ছোট লোকের মেয়ে?
ছোট লোকের মেয়ে হলো আমার চরিত্রের মূল্য কিন্তু তোমার চরিত্রের চেয়ে কোনো অংশে কম নয়। তাই আমি বলছি, এত সহজে এই খোলা বাজারে তুমি সবার চরিত্রকে বিক্রি করতে চেয়ে না বৌঠা, এই বিক্রি করতে চেয়ে না।
বকুল!
কি একটা চাকরানির এত বড় অহংকার! আজ এখনই এই বাড়ি থেকে আমি দাঁড়াবো।
হ্যাঁ, ওরা দোষ কোথায় বলো? দোষটা কার জানো?
কার বৌদি?
তোমার অক্ষমতার।
বৌদি
তার চেয়ে বরং এই নির্জন নিরালায় বসে তুমি তাড়িয়ে তাড়িয়ে দেখে নাও।
কি দেখবো বৌদি?
কি দেখবে? তাহলে দেখো। हाँ मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियाँ, हाँ मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियाँ, हाँ मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियाँ, हाँ मुझे प्यार हुआ अल्लाह मियाँ। भारी बरसात किया किया अल्लाह मियाँ, भारी बरसात किया रात किया अल्लाह मियाँ। हाँ मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियाँ, अब मुझे प्यार हुआ अल्लाह मियां, अब मुझे प्यार हुआ अल्लाह मियां। भारी बरसात किया रात किया अल्लाह मियां, भारी बरसात किया रात किया अल्लाह मियां, अब मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियां, प्यार हुआ प्यार हुआ अल्लाह मियां, अब मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियां, अब मुझे प्यार हुआ अल्लाह मियां। भारी बरसात किया रात किया अल्लाह मियां, भारी बरसात किया रात किया अल्लाह मियां, अब मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियां, अब मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियां, अब मुझे प्यार हुआ प्यार हुआ अल्लाह मियां।
বৌমা, এসব তুমি কি গান গাইছো বৌমা?
এসব গান আপনি বুঝবেন না, আর এসব গান বোঝার মতো বয়স আপনার এখন নেই।
কিন্তু বৌমা, তুমি বোধহয় ভুলে গেছো বৌমা, আমিও একদিন তোমার মতো বয়সে আমি এই বাড়িতে এসেছিলাম। তোমার চেয়েও কম বয়সে এই সংসারে এসে তুলসী তলায় মঙ্গল প্রদীপ জ্বালিয়ে মঙ্গল গান করেছিলাম, কিন্তু তোমার মতো অশ্লীল সঙ্গীত, অশ্লীল অশ্লীল ভাষা আমি কোনোদিন কোনোদিন করিনি, কোনোদিন না।
ভদ্রভাবে আপনি কথা বলবেন মা, শাশুড়ি বলে আমি কিন্তু আপনার সম্মান রাখতে পারবো না।
বৌমা, কি বলতে চাইছো তুমি বৌমা?
বৌদি তো ঠিকই কথা বলছে মা, পরের মেয়ে বলে বৌদি কি তোমরা যা খুশি তাই বলে অপমান করবে, এটা কিন্তু আমি মেনে নেবো না মা।
অর্থ এসব তুই কি বলছিস?
বাহ বাহ, কেন মমতা, তোমার মেজে ছেলে তো অনেক জ্ঞান অর্জন করে ফেলেছে, তাই তো ও মায়ের অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে।
করবই তো, বৌদি শহরের মেয়ে, শহরের শিক্ষা দীক্ষায় মানুষ হয়েছে, তার সেই শিক্ষা রুচিকে নিয়ে তোমরা সবসময় বিদ্রুপ করবে, অপমান করবে, এ আমি কিছুতেই মেনে নেবো না।
তুইও আমার কথা শুনে না গর্ভ। এই সংসারে আমার কথাই শেষ কথা। তোদের মিথ্যা ব্যভিচারের নামাবলী গায়ে দিয়ে সংসারে যে কীর্তন শুরু করবি তা কিন্তু আমি মেনে নেব না। স্বামী ভাসুর নির্লজ্জ বিহার মতো স্বামী শ্বশুর শাশুড়ি দেউরদের সামনে নেচে বেড়ায়।
ও তাহলে এতক্ষণ আপনি মনে মনে আমার শরীরটাকে তারিফ করছিলেন, তাই না?
বৌমা, হ্যাঁ, তাহলে তবে তোমার শরীরটাকে নয়, আমি মনে মনে জরিপ করছিলাম তোমার ওই চরিত্রটাকে, আর ভাবছিলাম তোমার চরিত্র নামক বস্তুটা আদৌ আছে কি না।
আছে, কিন্তু আপনার ওই ওল্ড কালচার ছানি পড়া চোখে আপনি সেটা দেখতে পাবেন না।
বৌমা,
ছি, বৌমা, ছি! শ্বশুরের মুখে মুখে তর্ক করতে তোমার লজ্জা করছে না বৌমা?
লজ্জা তো ওনারই থাকা উচিত যে যে নীলর্চের মতো বৌমার নাভির নিচে শাড়ি দেখতে পারে, তার মতো চরিত্রহীন লোক আমি কখনোই দেখিনি।
ছি বৌমা, ছি!
বাহ বাহ বাহ, আমার আধুনিকা বৌমার মুখরোচক প্রতিবাদে মুগ্ধ হয়ে আমি তাকে উপহার দিচ্ছি আমার এক মুখ তীব্র ঘৃণা।
সেই উপহার আমার মনে থাকা সিদ্ধার্থ
বৌমা,
বৌমা, এ তুমি কি করলে বৌমা? এ তুমি কি করলে? তোমার এই শ্বশুরের নাম তুমি মুখে আনলে? এত অপমান হয়েছে তোমার।
কতটুকু দেখেছেন? আমার খেয়াল খুশির পথে বাধা হয়ে দাঁড়ালে এই সংসারের বুকে আমি আগুন জ্বালিয়ে চলে যাব। আর সমস্ত সম্পর্ক আপনাদের সঙ্গে আমি আমি ধ্রুবর সমস্ত সম্পর্ক আমি ছিনিয়ে নিয়ে আমি ধ্রুবকে নিয়ে শহরে চলে যাব।
টুকরো টুকরো করে ভেঙে দিতে চাইছে। ওরে বকুল, আমি কখনো ভাবতে পারিনি, আমি কখনো ভাবতে পারিনি।
ভুলে গেলি তো কি হয়েছে? তুই যে সুখে আছিস এটাই আমার পরম সুখ। তুই যে শান্তিতে আছিস এটাই আমার পরম শান্তি।
তুমি মিথ্যা অভিমান করছো বাবা। আমার শ্বশুর
যার তার সঙ্গে সুখ সুখের গল্প করা হচ্ছে, বলে রান্নাটা হবে কখন?
আমি এক্ষুনি যাচ্ছি, আমি।
আচ্ছা, আমার স্নানে জল তোলা হয়েছে?
না মানে আমার ঠিক মনে ছিল
মনে ছিল না। খাওয়ার সময় মনে থাকে আর কাজের সময় মনে থাকে না। কাজে ফাঁকি দিয়ে আবার বাইরের লোকের সঙ্গে গল্প করা হচ্ছে।
বাইরের লোক, বাইরের লোক কাকে বলছো মা? আমি তোর বাবা।
ও, এই জন্যে চাকরের মতো সেজে গুজে এখানে চলে এসেছো।
কি বললে তুমি? তুমি আমায় চাকর বললে?
চাকর বলবো না কি বলবো? চাকরানির বাবাকে চাকর বলবো না তো মাস্টার বলে ডাকবো।
ও ভগবান,
তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও, এখনই চলে যাও।
দাঁড়া দাঁড়া মা, দাঁড়া।
বাবা, বাবা,
আমার আমার সব কিছু কেমন যেন এলোমেলো মনে হচ্ছে। আর সত্য মিথ্যা যাচাই করার বোধ শক্তি যেন আমার হারিয়ে ফেলেছি।
বাবা,
তাই তো আমার জানতে ইচ্ছে করছে তুমি কে মা?
আমি এ বাড়ির বড় বউ,
বড় বউ, তাহলে বকুল
চাকরানি, এ বাড়ির বিনা মাইনের চাকরানি।
কি বললে? কি বললে আমার বকুল?
হ্যাঁ, স্বামী পরিত্যক্ত বলে আমার স্বামী দয়া করে ওকে এ বাড়িতে চাকরানির কাজ দিয়ে আশ্রয় দিয়ে রেখেছে। শোনো, এই বয়সে মেয়েকে চাকরানি না সাজিয়ে না একটু অন্য সাজে সাজিয়ে দাও। ওর রূপ আছে, যৌবন আছে, সেজে গুজে রাস্তার ধারে দাঁড়ালে পয়সার কোনোদিন অভাব হবে না।
ছি মা, ছি।
ঠাকুর, আমাকে শুনতে হলো।
এই যে ছোট লোকের মেয়ে, ওইসব ওইসব ন্যাকামি পরে করলে চলবে। পাঁচ মিনিটের মধ্যে তুমি যদি আমার স্নানের জল তুলে না দিয়েছো তাহলে ধ্রুবকে বলে আজই এই বাড়ি থেকে তোমাকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো। কথাটা যেন মনে থাকে।
না না না,
বকুল,
বাবা, বাবা,
এই তুই সুখে আছিস?
বাবু,
আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে তুমি তিল তিল করে নিজেকে নিঃশেষ করে দেবে, আর আমি শুধু নীরব দর্শক হয়ে চেয়ে চেয়ে দেখবো। না বকুল না, তা হয় না, তা আমি হতে দেব না। আজই আমি সবার সামনে তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে বলবো,
না গো না।
তা যে হয় না।
কেন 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 হয় না বকুল, কেন কেন হয় না?
তোমার স্ত্রী ভীষণ দুঃখ পাবে। তুমি যাও বাবু, তুমি যাও। তোমার জন্য তোমার স্ত্রী অনেকক্ষণ বসে আছে।
একটা হৃদয়হীনা নারীকে আমি কখনো স্ত্রী বলে স্বীকার করি না।
তুমি তোমার ভালোবাসা দিয়ে তোমার স্ত্রীর হৃদয় ভরিয়ে দেবে।
আমার ভালোবাসা যে শুধু তোমাকেই পেতে চাই বকুল,
তোমার প্রেম দিয়ে তুমি তাকে আপন করে নেবে।
আমার ব্যর্থ প্রেম যে শুধু তোমাকেই পেতে চাই, শুধু তোমাকেই। জানলেও এটা তো চিরসত্য যে আমি তোমার স্বামী, সেই অধিকারীকে তুমি একটি বারের জন্য আমার কাছে আসতে পারো না।
সব অধিকার যে আমার হারিয়ে গেছে। ভাগ্যের বিড়ম্বনায় আজ তোমার আমার সম্পর্ক মনে
বকুল,
তাই তো শত ইচ্ছে থাকলো আমি যে নিরুপায়।
বকুল, ওই মিথ্যে সম্পর্ক আমি ভেঙে দেব বকুল, আজই আমি সবার সামনে প্রমাণ করে দেব।
তোমার দুটি পায়ে পড়ে এ সর্বনাশ তুমি করো না। ওরা যে জানতে পারলে আমাকে এ বাড়িতে আর থাকতে দেবে না।
তাই বলে সারাটা জীবন তুমি এইভাবে চোখের জল ফেলবে আর আমি শুধু চেয়ে চেয়ে দেখব?
নাই বা পেল বকুল দেবতার স্থান, তবু বকুল তো ফুটেছে। হে ভাগ্য যদি কোনোদিন সহায় হয়, নিশ্চয়ই বকুল একদিন তার চরণে পাবে ঠাঁই।
সান্ত্বনার প্রলেপ দিয়ে আমার ক্ষত তুমি ঢাকতে চেও না বকুল। আমি আমি যে বড় অসহায় বকুল, আমি যে বড় অসহায়। আমার অবশ্য আমার কাছে এসো, এসো, এসো বকুল, তুমি এসো আমার কাছে এসো, এসো বকুল, এসো, এসো বকুল। আমার জীবনে এত খুশি, এত হাসি, কোথায় গেল? আমার জীবনে এত খুশি, এত হাসি কোথায় গেল? আমার জীবনে এত খুশি, এত হাসি, ফুলের বুকে সেই অলির বাসি আজ কোথায় গেল? আমার জীবনে এত খুশি, এত হাসি কোথায় গেল? হায় স্বপ্ন ভরা সেই গান আজ কেন হলো অবসান? হায় স্বপ্ন ভরা সেই গান আজ কেন হলো অবসান? সেই দুটি কথা ভালোবাসি আজ কোথায় গেল? আমার জীবনে এত খুশি, এত হাসি কোথায় গেল? আমার জীবনে এত খুশি, এত হাসি কোথায় গেল?